আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি তামজিদ ভাইয়ের খামারে। এটা হলো চিটাগং ওয়াজিদ না ওয়াজিদিয়া।
ওয়াজিদিয়া।
ভাই ছোট্ট একটা খামার, ভাই ছোট্ট একটা খামার। আমি বাইরে থেকে দেখাচ্ছি, পর আমরা ভিতরে ঢুকতেছি। ছোট্ট একটা খামার, দেখেন ভাই নিজে থেকে এই খামারটা করতেছেন, এমন এই খামারটা পরিচালনা করতেছেন। খামারের ভিতরে আছে ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই কি অবস্থা আপনার? এলা আমাদের ভাই আছেন, ভালোই না?
আলহামদুলিল্লাহ ভালো। জি আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ, মুরগিতে ডিম পারতেছে অলরেডি।
জি
আপনি ছোট্ট, মানে কয়টা মুরগি আছে এখানে?
জি।
1 2 8 10টা টোটাল মিলে না?
এখানে 10 টাকার। জি জি।
8-10টা মুরগি আছে ছোট। এই মুরগি আপনি কতদিন যাবত ধরে পালতেছেন?
এটা হচ্ছে ভাই আমি 1 বছর ধরে ভাবতেছি আপনার ভিডিও দেখে দেখে।
আপনি আমার এই সাইডে আসেন। আমার ভিডিও দেখে আপনি 1 বছর ধরে মুরগি পালন করতেছেন, যাক ভালো।
জি জি।
তো 1 বছর ধরে মুরগি পালন করতেছেন, 1 বছর কি এই 10টা মুরগি আর বাড়ান নেই?
মানে আমি রিক্সে যেতে চাচ্ছি না আর কি, মানে
মানে 1 বছর আপনি বুঝছেন যে মুরগিটা পালন করলে কেমন হয়, লাভ হয় কিনা লস হয় কিনা।
জি জি। কেমন লাভ হয়। জি জি
এখন আপনি যখন বুঝতে পারছেন এটা থেকে কিছু প্রফিট আসে, এখন এই জন্য আমাকে নিয়ে আসেন, কাজ শিখবেন এন্ড আপনি কিছুটা প্রফিট করবেন, খামারটা একটু বড় করবেন।
জি জি। প্রফিট। জি
আপনি সব বাইরে তো অনেক সুন্দর জায়গা আছে, খামার বড় করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
এই পাহাড়ি মুরগি এটা বের করে কোন দিক দিয়ে?
জি। এগুলো ভাই এদিক দিয়ে।
এদিক দিয়ে না?
জি, এই খুলতে হবে।
মাশাআল্লাহ, মুরগি তো আমার খামারের মুরগি মনে হয় এখানে চলে আইছে যা দেখতেছি।
সব আপনার ভিডিও দেখে দেখে খুলতে হবে।
এই ফাঁক দিয়ে বের হবে
জি।
আপনি লাস্ট।
দাঁড়ান ভাই, আপনাকে হচ্ছে।
মাশাআল্লাহ, হ্যাঁ, মুরগি ওয়েট আছে আপনার 3 কেজির মতো ওয়েট হবে।
জি।
Very good.
এটা হচ্ছে 1 বছর হচ্ছে রে, এটা আর এটা 2 বছর হচ্ছে।
এটা 2 বছর বয়স।
জি।
হ্যাঁ, এটা নখ দেখে বোঝা যাচ্ছে বয়স ততটা বেশি না, এটা 1 বছর না?
এটা 1 বছর হবে রে। জি।
ওয়েট আছে ভালোই। এগুলার আপনি কেমন পরিচালনা করেন? ধরেন আপনি এটাকে ভ্যাকসিন, কৃমির ডোজ এগুলো ঠিক মতো করেন?
না না, আমি কৃমির গিয়া করি, ভ্যাকসিন ট্যাকসিন এগুলা মানে করি না।
টোটালি কোনো ভ্যাকসিন করেন না, শুধু কৃমির ডোজটা করেন।
না না। জি, কৃমির চেষ্টা করি।
আপনার এখন তো বর্তমানে ওয়েদার খুবই খারাপ, খারাপ একটা সময়, তো আপনার এগুলা রিস্কে থাকে না?
জি
আপনি তো ভ্যাকসিন তো করতে হবে। আমরা যে বলি ভিডিওতে যে 1.5 মাস পর পর আপনার ভ্যাকসিন করাবেন, তো আপনি ভ্যাকসিন করাননি কেন?
জি জি। আমি ছোট খামারি তো আর
ছোট খামার ভ্যাকসিন করতে হবে না? এটা তো আপনার
ভ্যাকসিন এগুলো তো অনেক দাম হয়।
না, ভ্যাকসিন দাম না তো আপনার 200 টাকা 180 টাকা করে ভ্যাকসিন বিক্রি করে, যেটা আপনার লাইভ ভ্যাকসিন।
আচ্ছা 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 আচ্ছা
যেটা কিল ভ্যাকসিন ওইটা বিভিন্ন দামের আছে।
আচ্ছা
লাইভ ভ্যাকসিনটা করে ফেলবেন আপনি।
আচ্ছা ইনশাল্লাহ। এখন আপনি যেরকম বলবেন সেরকম।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনার মুরগির কালারও সুন্দর আছে, আপনার মুরগি আর কিছু বাড়াতে হবে, কারণ 10টা দিয়ে তো আপনার কাজ করলে কিছু হবে না। ডিম কয়টা পান 10টা থেকে?
ডিম আমি প্রতিদিন 5টা 4টা এরকম প্রতিদিন থাকে।
5টা 4টা। এমনি কি খাওয়ান এগুলার মেডিসিনের ভিতরে?
লেয়ার ওয়ান
লেয়ারের সাথে মেডিসিন কি খাওয়াচ্ছেন?
মেডিসিন এমনি লিভার টনিক দিই, এগুলা আর চলে আর
আর অন্য কোনো মেডিসিন খাওয়ান না?
না, এগুলা হয় না।
তাহলে তো আপনি কোনো মেডিসিনই খাওয়াচ্ছেন না ধরতে গেলে।
না।
যাক ঠিক আছে, আমরা দেখলাম ভাই ছোট্ট একটা খামার।
জি
আপনার একেবারে ছোট।
জি, ছোট সামনে আরো
আমি আপনাদেরকে বারবার একটা কথাই বলি, আমি 10টা 11টা মুরগি দিয়ে শুরু করলাম, ভাই কিন্তু 11 মুরগি দিয়ে শুরু করলো। আপনি যদি 11 মুরগি দিয়ে যদি কাজ শুরু করেন, বুঝতে পারেন যে এটার ভিতরে কি আছে, তাহলে আপনি অনেক কিছু করতে পারবেন।
ইনশাল্লাহ।
এদেন ভাই একটা বছর এই 10টা মুরগি দিয়ে উনি কাজ করে যাচ্ছে, কাজ আমি বুঝতে পারছি যে এটার ভিতরে কিছু একটা আছে, আমি প্রফিট করতে পারবো, আমার আরো শিখার দরকার আছে।
জি
ভাই এখন থেকে আবার আমার আনলো, আমি আসলাম আজকে চট্টগ্রামে।
জি
ভাই আসতে আমার অনেক কষ্ট হয়ে গেছে যা বলার বাইরে, ঠিক আছে। এমনি আমি অসুস্থ, আমার বয়সটা বুঝতে পারছি আমি একটু অসুস্থ, ঠান্ডা লেগে গেছে।
জি
আমরা এই যে আমরা এগুলা থেকে সম্পূর্ণভাবে এগুলা নতুন করে আমরা ট্রিটমেন্ট দেওয়া শুরু করবো, ভ্যাকসিনেশন করাবো, এমনকি এগুলো প্রতিদিন আমরা মেডিসিন খাওয়াবো, মেডিসিন দেবো, তাহলে ডিমের প্রোডাকশনও বাড়বে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর প্রথমত আমরা কৃত্রিম প্রজনন, আপনি আমাকে বললেন যে আপনি কৃত্রিম প্রজননটা ন্যাচারাল মিট করাচ্ছেন,
জি, ন্যাচারাল মিট করাইছি দিয়ে বাচ্চা মানে ফুটতেছে না, 10টা দিলে 10টা থেকে 5টা বাচ্চা বের হয়।
ফুটতেছে না, মানে আপনি 50% আসে, ন্যাচারাল মিট আমরা সঠিকভাবে হচ্ছে না।
জি জি, সঠিকভাবে হচ্ছে না।
আমরা এখন কৃত্রিম প্রজনন করবো, কৃত্রিম প্রজনন করে আমি আপনাকে দেখা দেবো কিভাবে কৃত্রিম প্রজনন করবেন।
জি জি জি,
এই মেডিসিন, এটা কি পানি দিচ্ছেন? মেডিসিনের পানি,
এটা মেডিসিন না,
মেডিসিনের পানি না তো লাল হয়ে রয়েছিল যে
আমাদের এই টাঙ্গির পানি তো এগুলা এরকম লাল, মানে একটু একটু লাল হয়।
টাঙ্কির পানি, আয়রন আছে বোধহয়।
জি জি, আয়রন একটু একটু।
আচ্ছা, আমরা কৃত্রিম প্রজনন আপনাকে এখন টোটালি সবকিছু দেখা দিব কিভাবে করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আশা করি আমরা আতা শুধু দুইটাই, দুইটাই, হ্যাঁ দুইটাই রাতে সুন্দর।
দুইটা আছে। জি
আপনি পারলে আপনাদের কিন্তু মুরগিতে অনেক ভালো ভালো কালেকশন মুরগি আছে।
জি। আর এগুলো হচ্ছে ভাইয়া, এগুলার জাত বুঝছেন?
আপনি হ্যাঁ সবসময় খামার এবং পরিষ্কার রাখবেন, সবসময় খামার পরিষ্কার রাখবেন।
জি,
রাতে কি করবেন আপনি, এই পানি পট আছে না, ফেলে দিবেন, ফেলে দিয়ে এই পরিষ্কার করে ফেলবেন।
পানিগুলো ফেলে দিই আমি। জি
আপনি এটারে দুদিন ধরে পরিষ্কার করেননি, মানে পানি জমে গেছে, এগুলো জমবে না, বুঝছেন?
না, কালকে করছি রে ভাইয়া, কালকে করছি রে। জি,
জমে গেছে, কালকে দিন আজকে দিন হয়ে গেছে, তো আট আট হয়ে গেছে ভিতরে, এগুলো করবেন না।
আমি একদিন পর পর করি আর কি।
হ্যাঁ একদিন পর পর না, এটা করবেন না। আপনি এটা ধুইতে বোধ হয় 2 মিনিট লাগবে না, 3 মিনিট লাগবে না।
না
বালতির ভিতরে পানি নেবেন, একটা নেট দিয়ে পরিষ্কার করে রেখে দিবেন, নেট দিবেন, তাড়াতাড়ি হয়ে যাবে, বাস এটাই।
জানি জানি করি তো আমি। জি
আপনি এগুলো সালমোনেলা মাইক্রোপ্লাজমা কোনো কোর্স করান? সালমোনেলার কোর্স করাইছেন, ভ্যাকসিনেশন করান নেই, কিমি ডোজ করাইছেন কবে লাস্ট?
হ্যাঁ ভাইয়া, তিন হচ্ছে মানে 50 দিন মতন হচ্ছে।
50 দিন হয়ে গেছে।
জি, আছে তো ঘরে আছে মানে।
আচ্ছা, আপনি আজকে বিকালবেলা ঘন্টাখানেক পরে পানি বন্ধ করে দিবেন, টোটালি পানি অফ, স্টপ।
জি আচ্ছা।
আমরা আগে কৃমি ডোজ করাবো। আমরা কৃমি ডোজটা কেন করাবো?
জি
এখানে একটা কৃমি ডোজ করার সময় হয়ে গেছে। আপনি এখন যদি কৃমি ডোজ যদি না করে, আমরা যে কোনো মেডিসিন দিই, ওরা কিন্তু কাজ করবে না।
জি আচ্ছা
কৃমিটা মেডিসিনের কার্যক্ষমতা হারিয়ে ফেলবে, মানে ওই কৃমিটাই আপনার মেডিসিন পানিটা খেয়ে ফেলবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা বুঝছি
আমরা কালে কৃমি ডোজ করাবো।
ইনশাল্লাহ।
কৃমি ডোজ করানোর, আপনি কৃমি ডোজ করেন, কৃমি ডোজ করানোর পরে কি কি মেডিসিন দিছিলেন? কোনো মেডিসিন দিছিলেন?
আমি লিভার টনিক, তারপরে ইসেল, মানে এগুলা দিয়েছি আর কি।
লিভার টনিক ঠিক আছে, ই সেলটা ঠিক নেই। আমরা WS দেবেন, কারণ আপনি যখন কৃমি ডোজটা করান বা ভ্যাকসিন করেন, তখন মুরগিটা কিন্তু একটু চাপে থাকে, দুর্বল হয়ে যায়।
ওইখানে আছে এখন। জি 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 জি
তখন কিছু ভিটামিন দিতে হবে, মুরগিটা যেন অ্যাক্টিভ থাকে, দুর্বলতা কমে যায়। দেখেন আপনি দেখবেন কৃমি ডোজ করার পরে মুরগির ডিমের প্রোডাকশন কিন্তু কমে যায়, বুঝতে পারছেন?
জি জি, আবার জি জি কমে যায়।
তখন আমরা কি করি, ভিটামিন দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
জি জি
এটা করার পরে তারপর আমরা কি করবো, কৃমি ডোজ করার পরে আমরা ভ্যাকসিনের সমস্যা ভ্যাকসিন করে ফেলবো।
জি
করার পরে আমরা সালমোনেলা মাইক্রোপ্লাজমা কোর্স করে ফেলবো, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি কিন্তু এখন ভ্যাকসিন বন্ধ করতে পারবেন না, যেহেতু আপনার সামনে ফিউচার প্ল্যান হলো খামারটা বড় করার, সুন্দরভাবে কাজ করার।
জি ইনশাল্লাহ।
এখন তো রেগুলার আপনার ভ্যাকসিন করতে হবে। আপনি হ্যাঁ, আমি যেভাবে আপনি ওইভাবে কাজ করবেন ইনশাল্লাহ আপনার খামার দায়িত্ব হলো আমার, আমি দেখাশোনা করবো, আপনি শুধু জাস্ট কাজ করবেন আর বাজার খালি মুরগি বিক্রি করবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনি যেরকম বলবেন সেরকম আমি। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার কাজ হলো সকালবেলা আসবেন, এইভাবে টেনেটা টান দিবেন, এটা টান দিয়ে তার ছবি তুলবেন,
জি মন ঠিক আছে ভাই এগুলো।
প্রবলেম আমি বলে দিব, ছবি তুলবেন, ছবি তুলে আপনি আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি আপনাকে বলে দিব যে মুরগি কি রোগ হয়েছে বা কি রোগ হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পারছেন?
জি আচ্ছা আচ্ছা রে ইনশাল্লাহ। ওকে
আমরা এইভাবে কাজ করবো। আর এখন শীত পড়তেছে, পর্দাগুলো আপনি ঠিক করতে হবে, যে বাতাস আসতেছে, পর্দাগুলো সব চেঞ্জ করে ফেলবেন, ঠিক আছে?
জি আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
পর্দাগুলো চারিপাশে পর্দা লাগিয়ে দিবেন।
জি
রাতে লাইট অন রাখেন কয়টায়?
রাতকে ভাই আমি তো লাইট দিই না ভাই।
লাইট দেন না, আজকে লাইট লাগাবেন, ফ্যান দরকার নেই আমার,
কতক্ষণ রাখবো লাইট? আচ্ছা আচ্ছা,
বলতেছে ফ্যান দরকার নেই, ফ্যানটা খুলে লাইট লাগাবেন এই জায়গা।
এখানে একটু মানে রোদ পড়লে এখানে গরম হয়ে যায় অনেক।
এই গরম এখন বর্তমানে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা জি
আর আপনি যে ঘর বানাচ্ছেন না, এটা আপনি ফুল দেওয়ার দরকার ছিল নিচে। দেখ সামনে 6 মাস আমাদের শীত আছে, সামনে 6 মাস তো শীত, এটা নিয়ে কোনো টেনশন নাই।
জি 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 আচ্ছা
6 মাসের ভিতরে আমার খামার আলহামদুলিল্লাহ আমাদের অনেক বড় হয়ে যাবে। তখন আমাদের সামনে আরো জায়গা ঘর তোলা লাগবে, পুরোটা ঘর তোলা লাগবে, আমরা নতুন ঘর তুলবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা আগে এগুলো দিয়ে কি করবো, এগুলো ডিমে আসছে যেহেতু আমরা এগুলো ডিম পাড়াবো, বাচ্চা ফুটাবো, বাচ্চা বিক্রি করবো, আমরা লাভের টাকা দিয়ে কি করবো, ঘর করবো, ঠিক আছে?
জি জি একটা ঘর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা আগে প্রফিট করবো, তারপর আমরা কাজ বাড়াবো, ওকে?
আচ্ছা আচ্ছা ওকে।
আর আপনি 1 বছর কাজ করছেন ভাই, 1 বছর ধরে কাজ করতেছে কিন্তু কোনো ভ্যাকসিন করা নেই, পুরি তত মেডিসিনও খাওয়া নেই, সালমোনেলা কোর্স করা নেই, এখন তো আমরা সব করবো, ঠিক আছে?
ডিম বিক্রি করে একটু লাভ হয়, মানে প্রফিট 200 টাকা 100 টাকা এরকম।
ডিম বিক্রি করে লাভ, আমরা ডিম বিক্রি কত কয় টাকা? হালি হালি বিক্রি করেন কত?
আচ্ছা আচ্ছা, 12টা চারটা একটা 17 টাকা বিক্রি করি, একটা 17 টাকা।
পিস বিক্রি করেন কত করে? 17 টাকা, একটা 17 টাকা বিক্রি করেন।
জি
আর আপনার যে বাচ্চা করে তাহলে কত টাকা বিক্রি করতেন?
50 টাকা একটা বাচ্চা, একটা 50।
50 টাকা, 50 থেকে 60 টাকা।
জি
তা আপনার 17 টাকা ভালো না 60 টাকা ভালো?
60 টাকা।
একটা খামারি কখনো ডিম বেচা লাভবান হতে পারে না।
জানি তো, তার জন্য আপনাকে আনছি।
যেটা লাভ হয় এটা আপনার ওই রিক্সা খরচ চলে যাবে।
জি জি বুঝছি।
আর লাভ কোনটা, যদি আপনার মাসে যদি 5-10 হাজার টাকা থাকে ওইটা হলো লাভ, ওইটা হলো লাভ।
জি এটা জি
400 টাকা 500 টাকা লাভের ভিতরে পড়ে না, বুঝতে পারছেন?
জি জি
ঠিক আছে, আমরা এখন এটা কৃত্রিম প্রজনন কমপ্লিট করি।
ইনশাল্লাহ।
আমরা কালকে ইনশাল্লাহ কি করবো, ভ্যাকসিন করবো।
জি
কৃত্রিম প্রজনন আমরা আজকে করতেছি।
আচ্ছা,
আপনার ডিম বীজ ডিমটা শুরু হবে কবে থেকে?
এক সপ্তাহ
না, 3 দিন পর থেকে।
আচ্ছা আচ্ছা,
আমরা 3 দিন পর থেকে এই আজকে করবো, আজকে ডিম তো গেল, কালকে ডিম, পরশু দিন ডিম আমরা এটা খেয়ে ফেলবো বা বিক্রি করে দিব।
আচ্ছা
তারপর থেকে ডিম আমরা কালেক্ট করবো, রেখে দিব।
আচ্ছা,
আবার 3-4 দিন পর পর আমরা ইয়ে করবেন, কৃত্রিম প্রজনন করবেন, 4 দিন পর কন্টিনিউ করতে থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
ভাই তো আছে, দুই ভাই মিলে।
জি আমি
আপনি দুইটা করতে সর্বোচ্চ 2 মিনিট লাগবে না, সর্বোচ্চ 2 মিনিটও আমার মনে হয় লাগবে না, আমি দেখাই দেবো, 2 মিনিটও লাগবে না, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমরা পরবর্তীতে ছোট একটা ভিডিও করে দিলাম, ভাই ছোট করে শুরু করলো, আমরা এই জন্য ভিডিওটা করে রাখলাম যে আমাদের সাথে কাজ করার আগে কেমন ছিল, 2-3 মাস পরে আমাদের এই খামারটা ভাই কেমন কাজ করে বা খামারটা আমরা কোথাও নিয়ে যেতে পারি, আমরা সে বিষয়ে তুলে ধরবো। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি আপনার সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা S9 H5 কি ভ্যাকসিনগুলো করেন অবশ্যই করে নেবেন, যাদের খামারি আছেন, যদি আপনার খামার টিকাতে চান। কারণ গেছে বছর আমি বলে অনেকে করেছে, অনেকে করেনি, যারা করেনি তারা পরে তো আমাকে ফোন দিয়েছে যে তাদের খামার একেবারে শেষ হয়ে গেছে।
জি
অতএব এই ভুলটা আপনারা করবেন না। আপনারা যদি নিজে একলাও যদি না পারেন, আপনার আশেপাশে যদি খামারি থাকে তাদের মাধ্যমে কিনে নেন। যদি খামার যদি চালাইতে মন চায় বা খামার যদি আমরা করতে হয়, তাহলে আপনার ভাই এই ভ্যাকসিনটা করতে হবে আপনাকে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।